আজকে আপনাদেরকে দেখাবো আমরা, সেটা হচ্ছে ভেজিটেবল টাই-ডাই বাটিক। ভেজিটেবল টাই-ডাই বাটিক মানে ন্যাচারাল বাটিকের থেকে আরও বেশি আপডেট। সো বুঝতেই পারছেন এটার চাহিদা কতটা বেশি। ওকে, সো আমরা কয়েকটা কালার কম্বিনেশন খুলে দেখাবো এবং আমি আমি শিওর যে আপনারা এটা পছন্দ করবেন, কারণ এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর কিছু প্রোডাক্ট আছে যেটা হাতে না পাওয়া পর্যন্ত কোনোভাবেই পসিবল না বোঝানো। সো এরকমই কিছু প্রোডাক্ট এটা। এটার বিষয় হলো ওয়াল সুন্দর একটা ফিনিশিং এবং নতুন ইউনিক এবং আমার নিজস্ব ডিজাইন করা এটা। আর এটার সাথে এটা প্যান্টের কাপড় আছে এবং এটার সাথে হাতার কাপড় আছে। আর দোপাট্টার কথায় যদি আসি, খুব দারুণ দোপাট্টা দেখেন, এটার সাথে ফিনিশিংটা অতুলনীয় যেটাকে বলে। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, এবং এটা কিন্তু খুব সুন্দর করে একটা দারুণ একটা প্রিন্ট করা, একটা ব্লকের মতো, খুব দারুণ লাগে। সো অনেকগুলো ডিজাইন আসছে, আমরা কয়েকটা ডিজাইন জাস্ট দেখাই। আর ভেজিটেবল টাই-ডাই বাটিক আপনারা বরাবরই সব থেকে বেশি পছন্দ করছিলেন, আর তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু কন্টিনিউ আপনাদের জন্য এটা নিয়ে আসছি। সো দেখতে থাকেন এবং পুরো ভিডিওটা, এবং আমরা বলি আপনারা যদি আমাদেরকে আমাদের পেজটা পুরোটা ফলো করেন তাহলে ওখানে আপনি দেখতে পাবেন যে এই প্রোডাক্টের ছবি দেওয়া আছে। আর যদি ছবিগুলো আপনি কোনোভাবে না পান সেহেতু চলে যেতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম নাম্বারে। সেখানে আপনি নক করলে আমরা এই ভেজিটেবল টাই-ডাই বাটিকের ছবিগুলো পাঠাবো খুব সুন্দর সহজে এবং স্বাচ্ছন্দ্য বোধ করুন অর্ডার করতে। এছাড়া আমাদের প্রত্যেকটা লাইভে এটা দেখানো হয়। আর যদি লাইভে আপনি না দেখতে পারেন, আপনি কিন্তু আমাদেরকে পেজে ছবি দেওয়া যায়, সেখান থেকেও পারচেস করতে পারেন। সো দারুণ দারুণ কালার কম্বিনেশন এবং প্রত্যেকটাই আলাদা আলাদা, একটা থেকে আরেকটা বেশি সৌন্দর্য ফুটে উঠছে। তো দেখেন আপনি, ওয়াও, এটা বেশ সুন্দর ছিল, দারুণ ছিল এটা। আর এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, হাতার কাপড়, তারপর কোটা ওড়না দিয়ে টার্সেল পাইপিং সহ। আর টার্সেল পাইপিং ছাড়া কিন্তু এখানে কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না, প্রত্যেকটা টার্সেল পাইপিং করা আছে এবং প্রত্যেকটা ভেজিটেবল সেম ডিজাইনের মধ্যে একটা কালার দেখতে পারেন, খুব সুন্দর। তারপর এই একটা ব্লক দেখতে পারেন, আরও বেশি সুন্দর। আমি ব্ল্যাকের অনেকেই ব্ল্যাককে পছন্দ করে বেশি, এই জন্য ব্ল্যাকটাও একটু খুলে দেখাই, দেখেন। আর এটা কোয়ালিটি সম্পন্ন বলবো যে যতদিন ইউজ করবে ততদিনই কোনো কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে। প্যান্টের কাপড়, হাতার কাপড় আর কোটা ওড়না, টার্সেল পাইপিং সহ হচ্ছে আমাদের দোপাট্টাগুলো। দেখেন এটা হচ্ছে দোপাট্টাগুলো, ঠিক আছে। আমাদের প্রচুর কালার কম্বিনেশন। এই একটা দেখেন কি আধুনিক ব্লক, তারপরে এখানে একটা ব্লক আছে, এই ব্লকটা একটু খুলে দেখাই, এটা একটু ডিফারেন্ট একটা ব্লক। হ্যাঁ, আসলে এগুলো সম্পূর্ণ ভেজিটেবল টাইডাই, আর ভেজিটেবল টাইডাই এটা কালার গ্যারান্টি থাকে হান্ড্রেড পার্সেন্ট এবং এটা ফিনিশিং থাকে অত্যন্ত সুন্দর ফিনিশিং। এই যে দেখেন ফিনিশিংটা কিন্তু দারুণ ফিনিশিং। আর এটার সাথে যদি আমি বলি প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই পাশটা যেটা দেখাবো এখন, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, খুবই দারুণ দোপাট্টা দেখেন, ওয়াও কি সুন্দর দোপাট্টা। সো বুঝতেই পারছেন আজকে ভিডিওটা স্পেশাল ছিল, আর আপনারা অবশ্যই পারচেস করে দেবেন। স্টক লিমিট থাকবে, সো তিন চার দিনের মধ্যে অর্ডার করতে পারবেন, এর বাইরে স্টক আউট হবে, আগেই বলে দিলাম। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।